নমস্কার বন্ধুরা, Lagna's kitchen তোমাদের স্বাগত। দেখো তো এই চিড়ে ভাজাগুলো দেখে খেতে ইচ্ছা করছে, তাহলে চলো চটপট বানিয়ে ফেলি। আমি হাফ বাটি কাঁচা চিড়ে নিয়েছি। এবার গ্যাসের আঁচে কড়াই বসিয়ে কিছুটা সাদা তেল গরম করে এর মধ্যে কয়েকটা চিনে বাদাম ভেজে নেব। তোমরা তোমাদের খুশি মতো চিনে বাদামের পরিমাণটা কম বেশি করে নিও। চিনে বাদামগুলো যখন ভাজবে তখন সব সময় গ্যাসের আঁচটা লোতে দেবে। হালকা আঁচে চিনে বাদাম ভাজলে ভেতর পর্যন্ত ভাজা হয়, আর জোর আঁচে দিলে ওপরটা পুড়ে তেতো হয়ে যাবে আর ভেতরটা কিন্তু নরম থাকবে, ভালো করে ভাজা হবে না। আমার বাদাম ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে নেব। আর বাদাম ভাজার অবশিষ্ট তেলের সঙ্গে আমি আরেকটু সাদা তেল মিশিয়ে নেব। তারপর সেই সাদা তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার গ্যাসের আঁচটা আমি আবার আস্তে করে দেবো, একদম লোতে দেব। এবার এক হাতের সাহায্যে কিছুটা কাঁচা চিড়ে নিয়ে ছড়িয়ে ছড়িয়ে তেলের ওপর ফেলবো। কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবে কাঁচা চিড়েগুলো প্রত্যেকটা দানা ফুলে ফুলে ভাজা হয়ে গেছে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এটা ভাজা হয়ে যাবে। বেশিক্ষণ কিন্তু তেলের মধ্যে রাখবে না, বেশিক্ষণ তেলের মধ্যে রাখলেই কিন্তু সেটা লাল হয়ে যাবে, পুড়ে যাবে, চিড়ে ভাজাটা কিন্তু খেতে ভালো লাগবে না। সাদা ধপধপে চিড়ে ভাজাগুলো কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও খুব সুন্দর হবে। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে ফেলবো। এইভাবে কিন্তু আমি সব চিড়েগুলো ভেজে নেব। তোমাদের আমি দেখাচ্ছি, দেখো মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই চিড়েগুলো ভাজা হয়ে যাবে। দেখো এই তেলের মধ্যে আমি অল্প করে চিড়ে দেবো, আর তেলটা কিন্তু গরম করে নিয়েছি আর গ্যাসের আঁচটা আস্তে দিয়েছি। যেই ছড়িয়ে দিলাম মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে দেখো প্রত্যেকটা চিড়ের দানা কিন্তু ফুলে গেল। ছোটোবেলায় আমি এই চিড়ে ভাজাগুলোকে বলতাম ফুরফুরে চিড়ে ভাজা। এত হালকা, মুখে দিলেই মিলিয়ে যায় না, খেতে খুব ভালো হয়। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একদিন বানাবে, একটু করে বেশি করে বানাবে, রেখে দেবে, অনেক দিন থাকে, দশ দিন পনেরো দিন অনেক দিন থাকে, মুচমুচে থাকে, একটু নরম হয় না। কয়েক সেকেন্ডের মধ্যে দেখো চিড়েগুলো কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। আমাদের কিন্তু চিড়ে ভাজাগুলো এবার কমপ্লিট হয়ে গেছে। ওপর থেকে ভাজা বাদামগুলো দিয়ে দেবো। খোসা ছাড়ানোর দরকার নেই, তবে তোমরা চাইলে খোসাগুলো ছাড়িয়েও দিতে পারো। একটু নুন দেবো হাতের সাহায্যে ছড়িয়ে ছড়িয়ে। যারা চিনি খেতে পছন্দ করো একটু চিনি দিও, আর যারা চিনি খাও না দিও না। নোনতা নোনতা চিড়ে ভাজা কিন্তু খুব সুন্দর লাগে। একটু বেশি করে গোলমরিচের গুঁড়ো দেবো। তারপর চিনি, নুন, গোলমরিচের গুঁড়ো, বাদাম খুব ভালো করে চিড়ের সঙ্গে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঠান্ডা করে একটা কোটোর মধ্যে ভরে রাখো। এই চিড়ে ভাজাটা দশ দিন অনায়াসে চলবে। এক কাপ চায়ের সাথেই হোক বা শুধু মুখেই হোক, এমনি এমনিই খাও। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।